আল্লাহ পাক বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমাদের এক নাম্বার বন্ধু আমি আল্লাহ, কারণ আমি আল্লাহ তোমাদের সব নিয়ামত দান করেছি আমার গোলাম, তাহলে আমি তোমাদের এক নাম্বার বন্ধু, আমি ছাড়া তোমাদের বন্ধু পৃথিবীতে আর কেউ হতে পারে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহ পাক আমাদের কি পরিমাণে বন্ধু, কতটুকু গুরুত্বপূর্ণ বন্ধু আপনারা সবাই বুঝতে পারবেন। এখানে যারা মুরব্বী আছেন বা যুবকেরা আছেন, যুবকেরা অনেকেই বুঝবেন না, কিন্তু যারা মুরব্বী আছেন, বয়স হয়ে গেছে, তারাই বুঝতে পারবেন। যখন বিপদে পড়ে যায় তখন কিন্তু আপনার প্রাণের স্ত্রীও আপনার পাশে থাকতে চায়, শ্বশুর শাশুড়ি থাকতে চায় না, কেউ থাকতে চায় না। স্বার্থ ছাড়া একমাত্র শুধু মা আর বাবা থাকে। কিন্তু যখন মহা মুসিবতে পড়ে যাবেন তখন মা বাবাও কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে বলেন আর আখিরাতে বলেন, একমাত্র আমাদের বন্ধু আল্লাহ, কারণ আল্লাহ ছাড়া আমাদের কোনো বন্ধু, সবাই বলে আল্লাহ ছাড়া আমাদের কোনো বন্ধু নাই। এইবার আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবা না। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও আমার গোলামেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তোরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিস না, করিস না। তার কারণটা হলো, কারণ ইহুদি এবং খ্রিস্টানরা যদিও মৌখিকভাবে বলে আমরা তোদের বন্ধু, কিন্তু উপরে উপরে বন্ধু যদিও বলে, কিন্তু নিচ দিয়ে তোদেরকে বাস দিতে চায়, ঠিক কিনা? তার মানে হলো, যখন পানির প্রয়োজন পানি দিবে না, যখন বর্ষা হয়ে বাংলাদেশ ডুবে যাবে তখন পানি দিয়ে আর ডুবাইয়ে দিবে। কি বন্ধু আমাদের? বুঝেন নাই কথাটা? পুরুষ মানুষের জন্য আর কি লাগবে বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহকে আমাদের বন্ধু বানাতে হবে যিনি আমাদের সব নিয়ামত দান করেছেন। নবীজি বলেন, এই দুনিয়াতে যদি আল্লাহ ছাড়া কাউকে যদি আমাকে বন্ধু বানানোর যদি আদেশ আল্লাহ পাক দিতেন, আমি আমার আবু বকরকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাতাম না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন। নবীজি আমার আল্লাহকে বন্ধু হিসেবে যখন গ্রহণ করেছিলেন, আর আমরা যদি আল্লাহ হিসাবে বন্ধু, আল্লাহকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করে নেই, তাহলে আল্লাহর জন্য আমরা সব কিছু ছেড়ে দিতে পারবো, ঠিক কিনা?
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাক্ষব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেথেছি তোমাকে। মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই বলবেন এই দুনিয়াতে আমার আপনার নবীজিরে কাফের বেঈমানেরা কম অফার দেয় নাই, কিন্তু আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন কাফেরদের অফার গ্রহণ করেন নাই, কাফেরদেরকে বন্ধু হিসাবে নবীজি গ্রহণ করেন নাই। নবীজি যখন চল্লিশ বছরে যখন পদার্পণ করলেন, আল্লাহ পাক নবুয়ত দায়িত্ব, নবী নবুয়তের দায়িত্ব নবীজিকে দান করলেন। আমার আপনার নবীর নবুয়তের দায়িত্ব যখন পেয়ে গেলেন, আমার ভাইরা দায়িত্বটা কম নাকি বেশি? সবাই বলে কতটুকু বেশি? আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন তার উম্মতদের দায়িত্ব নবীজির উপর নিয়ে, তো পুরো ওয়ার্ল্ডের দায়িত্ব আল্লাহর নবীর উপর আল্লাহ পাক ন্যস্ত করলেন, নবুয়তি দায়িত্ব দিয়ে দিলেন। আমার আপনার নবী যখন নবুয়তি দায়িত্ব পেয়ে গেলেন, রাসূল যখন তার কওমের মানুষদেরকে যখন আল্লাহর কিতাবের দাওয়াত দিতে লাগলেন, কালেমার দাওয়াত দিতে লাগলেন, তখন ওই মুহূর্তে আবু জেহেল, উতবা, সাহেবা তারা ভোটবিহীন ক্ষমতায় বসেছিল, ক্ষমতার চেয়ারে বসেছিল। ওই সময় ওই মুহূর্তে কিন্তু ভোটবিহীন ছিল, ক্ষমতা দিয়ে তারা বসেছিল, জনগণের মতের বিরুদ্ধে তারা ছিল। আল্লাহর নবীজি যখন কালেমার যখন দাওয়াত দিলেন, তখন আবু জেহেল, উতবা, সাহেবা তারা যেই কাজটা করলো, নবীজির বিরোধিতা করলো। তারা বলল, মুহাম্মদ তুমি যেই কাজটা করছো এটা সঠিক কাজ করছো না, তার মানে তুমি যাই করো না কেন আমার বাড়ি খেয়ে আসো, টাকা লাগে নাও, নারী লাগে নাও, যা লাগে সব নিয়ে নাও, কিন্তু ক্ষমতার চেয়ারে গুতা মারবা না। আল্লাহ নবীর বিপক্ষে তারা বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। মুহাম্মদ যে এই নবুয়তের নবুয়ত প্রাপ্ত হয়ে যে কোরআন দিয়ে দাওয়াত দেয়, ওই কোরআনটাকে বন্ধ করে দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলবেন, তারা কি নবীজির কোরআনকে বন্ধ করতে পেরেছে? তারা কি পেরেছে নাকি? তারা ওই সময় পারে নাই, আজও পারবে না, কিয়ামত পর্যন্ত কোরআনটাকে বন্ধ করবে না। কারণ কোরআনটাকে যিনি হেফাজত করবেন তিনি কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? কি করে করবে কোরআন ধ্বংস আগুনের তেজ? আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা যখন পারল না, তখন নবীজির চাচা আবি তালিবের কাছে সে ডেকে বলল, আবি তালিব রে শোনো, তোমার ভাতিজাকে এখনো সময় আছে, থামাও। সে যদি চায় আমাদের পাশে একটা সুন্দর চেয়ার চায়, আমরা চেয়ার দিয়ে দিব। বলা হলো, মুহাম্মদ যদি তারা চায়, মুহাম্মদ যদি চায় তাহলে সুন্দর নারী দেব, টাকা দিয়ে বাড়ি করে দেব, কিন্তু এই কালেমার দাওয়াত বন্ধ করতে হবে। কিন্তু আল্লাহ নবীজিকে যখন আবু তালিব যখন অফার করলেন, নবীজি বললেন, আল্লাহ পাক যেই দায়িত্ব আমাকে দিয়েছেন, এক হাতে যদি তারা চন্দ্র, অন্য হাতে যদি সূর্য নিয়ে আসে, আমি মুহাম্মদ বলছি, ঘোষণা দিচ্ছি, ওই আল্লাহর দায়িত্ব ছাড়া অন্য কোনো দায়িত্ব আমি মুহাম্মদ গ্রহণ করব না। জোরে কোন সুবহানাল্লাহ। এর পরিপ্রেক্ষিতে কি হয়েছে? নবীজির প্রিয় প্রিয় সাহাবীদেরকে কষ্ট দেওয়া হয়েছে। এমন কোন সাহাবী নাই তাকে কষ্ট দেওয়া হয় নাই। বিশেষ করে আমার আপনার নবীজিকে অত্যাচার করা হয়েছে। আমার ভাইরা, আল্লাহর নবী সাইয়্যিদুল কাওনাইন যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, কাফেররা পিছনে চলে আসতো। নবীজি যখন সিজদায় চলে যেতেন, পটা পচা উটের নারী ভুঁড়িগুলো নিয়ে নবীজির দেহের উপরে তারা তুলে দিতেন। নবীজি দম বন্ধ হয়ে মরে যাওয়ার অবস্থা। ঠিক এমন সময় নবীজির স্ত্রী খাদিজা নবীজির চাচা, নবীজির মেয়ে ফাতেমা, এরা মাঝে মাঝে যারা দেখতেন তারা সহযোগিতা করতেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই পরিমাণ অত্যাচার নবীজিকে করার পর, এই পরিমাণে অত্যাচার যখন নবীজিকে করেছে, তবুও তারা কোরআন বন্ধ করতে পারে নাই, নবীজির দাওয়াতি মিশন ভীষণ থেকে বন্ধ সরাতে পারে নাই। আমরাও দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, প্রত্যেকটা প্রোগ্রামে আমরা সেইটা বলি, আমাদেরকে যতই কোরআনের মাহফিলগুলোতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হোক না কেন, যতই আমাদের জেলের ভিতরে বন্দি করা হোক না কেন, কোরআনের সত্য কথা, হক কথা বন্ধ হবে না। মুসলমান ঠিক কিনা? আমার ভাইরা, আমি না বললে অন্যজন বলবে, সে না বললে অন্যজন বলবে, আল্লাহর কথা বন্ধ থাকবে? এই যে করোনাকালীন সময় কাবা শরীফের তাওয়াফ বন্ধ ছিল, ছিল না? কিন্তু কাবা শরীফের তাওয়াফ আল্লাহ পাক মানুষ দিয়ে না করালেও আবাবিল পাখিগুলো দিয়া আল্লাহ পাক তা কাবলা আল্লাহ আল্লাহ পাক কাবা শরীফটাকে প্রদক্ষিণ করিয়েছেন, তায়েফ করিয়ে নিয়েছেন, তাওয়াফ করিয়ে নিয়েছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইসলামের কথা, কোরআনের কথা কখনো বন্ধ থাকে না, কখনো বন্ধ থাকবে না। আমার আপনার নবীজিকে এক পর্যায়ে যখন হিজরত করানো হলো, নবীজি যখন তার দেশ মক্কা থেকে যখন বিতাড়িত হয়ে নবীজি যখন মদিনায় চলে গেলেন, আমার ভাইয়েরা, ওই দিন তো কাফের মানেরা কাফেররা মাস্টার প্ল্যান করেই ফেলেছিল আজকে মুহাম্মাদকে মেরে ফেলে দিব। ঘরের চারদিক দিয়ে যখন তারা ঘিরে ফেললো, আল্লাহ পাক নবীজিকে বললেন এক মুঠো মাটি নেন। মাটি নিয়ে যখন ছিঁড়ে ছিটিয়ে দিলেন, চোখ সবার চোখের ভিতরে ধুলা চলে গেল। সবার চোখে ধুলা দিয়া নবীজি আবু বকরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি যখন রওনা দিয়ে দিলেন, একটা গুহার ভিতরে নবীজি পালায়ন করলেন। কাফের বেঈমানেরা সেই জায়গায় এসে গুহার মুখে তারা অবস্থান করলো, নবীজিকে হত্যা করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজিকে হত্যা করতে পারে নাই। সর্বোপরি তারা অ্যানাউন্স করে দিল, যদি তোমরা মুহাম্মাদকে জীবিত অথবা মৃত যদি তোমরা আমার সামনে উপস্থাপন করতে পারো, তাহলে একশো লাল উট পুরস্কার দেব। ওই সময়ের একটা লাল উট মানে বর্তমানে একটা বিএমডাব্লিউ গাড়ি, মাইক্রো, কোটি টাকার সম্পদ, প্রায় একশো কোটি টাকা ছিল। ঠিক অমন সময় অনেকেই টার্গেট নিয়েছিলেন নবীজিকে হত্যা করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসলামকে যারা ধ্বংস করতে আসে তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়ে দেন। সুরাকা ইবনে মালিক নামে একজন সাহাবী ছিলেন, যিনি মুসলমান হওয়ার আগে যখন এই খবরটা শুনলেন তখন তিনি চিন্তা করলেন, মুহাম্মাদকে হত্যা যদি করতে পারি প্রায় একশত লাল উট পুরস্কার পাবো।
সেই পুরস্কারের আশায় সুরাকা বে সুরাকা ইবনে মালিক নবীজির কাছে যখনই চলে গেলেন, ঘোড়া দাবড়ায়া চলে গেলেন, নবীজির কাছে পৌঁছে যাবেন, ঠিক তিন জায়গায় তার ঘোড়াটার পা মাটির ভিতরে দেবে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজিকে হত্যা করতে সুরাকা পারে না। সর্বোপরি সুরাকা বলে, মুহাম্মদ, আমি বুঝতে পেরেছি তুমি কোনো সাধারণ মানুষ নও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুরাকা প্রথমেই নবীজিকে হত্যা করতে গিয়া সে বুঝতে পেরেছেন মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, মুহাম্মদ আল্লাহর নবী, মুহাম্মদ শ্রেষ্ঠ রাসূল। সে বুঝতে পেরেছে এবং সে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী, আমাকে তুমি ঘোষণা দিয়ে যাও, আমার কেন যেন মনে হয় আজ বাদে কাল মক্কা মদিনার বাদশা আল্লাহ তোমারে বানায়া দিবে, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। একটু লিখিত আকারে বলো মুহাম্মদ, যেন ওই সময় তুমি আমারে ভুলে না যাও। আমি সুরাকা যদি ওই সময় ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর তোমার কাছে যাই, তুমি আমাকে সদরে গ্রহণ করবা, তোমার বুকে লাগায়া নিবা। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন বললেন, অবশ্যই নিব রে সুরাকা, তবে শর্ত হলো আমার পিছনে যত কাফের বেঈমানরা আমি এবং আবু বকরকে মুসলমানদেরকে হত্যা করতে চায় তাদেরকে তোমার ভুলভাল বলে সরাইয়া দিতে হবে। সুরাকা বললেন, হে রাসূল, আমি রাজি আছি, তবে আমাকে একটু লিখে দেন যাতে মক্কা বিজয়ের পর নবীজি আপনি আমারে ভুলে না যান। আল্লাহর নবীর সামনে যখনই সুরাকা যখন গেলেন, হাড্ডির উপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইন করে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে দুইটা বিষয় ঘটলো। একটা হলো আল্লাহর নবী একমাত্র আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে তার নিজের জন্মভূমিকে নবীজি পরিত্যাগ করে মদিনায় চলে গেছে। একমাত্র বন্ধু বানিয়েছিলেন কাকে? সবাই বলেন কাকে? আর অন্যদিকে সুরাকা নবীজিকে হত্যা করতে এসেছিলেন। আল্লাহর নবী বললেন, তোমাকে আমি লিখিত আকারে দিয়ে দিলাম, ইসলাম কায়েম হয়ে যাওয়ার পর তোমাকে আমি গ্রহণ করে নিব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি আমার চলে গেলেন, মদিনায় চলে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেকে আসলেন, আমার ভাইরা অনেকে আসলেন নবীজিকে বন্ধু বানানোর জন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেই ইঙ্গিতটাই তো দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন আল কারীমের ভিতরে বলছেন, যদি তোমরা আমাকে অভিভাবক হিসেবে গ্রহণ করো, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন, যদি তোমরা আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করো, অভিভাবক হিসেবে গ্রহণ করো, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিচ্ছি, আমি আল্লাহ পাক তোমাদেরকে সহযোগিতা করব। জোরে কোন সুবহানাল্লাহ।